আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো মুরগির চিকেন ভুনা, তো দেখতে থাকুন। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে নিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে দিব। আমার বেরেস্তাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আপনারা একটু কম ভাজবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো মিলানো ছিল সেটাই দিয়ে দেব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চিকেনগুলো এখন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে দিয়ে সরা দিয়ে ঢেকে দিব। তারপর বলক আসার অপেক্ষায় থাকবো। এই তো আমাদের তরকারিটা বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নেব। আমাদের তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারে আঠা আঠা রেখেছি। এখন আমি অ্যাড করব ধনিয়া পাতা ফ্লেভারের জন্য, এটা অপশনাল নয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো গরম গরম চিকেন ভুনা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজতে দেখছেন পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।